বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর অনেকদিন তো ভিডিও দেওয়া হচ্ছে না, আর এই ভিডিওটা আমার অনেক দিন আগে, তাই ভাবলাম তোমাদের কাছে আজ শেয়ার করি।
আর কেবল আমি এখন সেই গ্রামে আসলাম, সে বরিশালে। আর এটা আমার একদম হুট করেই আসা, কোনো মানে কেন আসছি কি বৃত্তান্ত এটা তোমাদেরকে এখন বলবো না, যেদিন সময় হবে সেদিন বলবো আর কি। আর প্রচণ্ড বৃষ্টি, সে ভোর ছয়টা থেকে বৃষ্টি পড়া শুরু করছে। আমাদের গাড়ি ছিল সাতটায়, কিছুতেই যাইতে পারি না। কোনো রকম একটা সিএনজিকে বললাম যে ভাই খুব বিপদে পড়ছে, একটু হেল্প করেন। তখন সে সিএনজি বলছে আচ্ছা আপনার যা ইচ্ছে তাই দিন, চলেন। সিএনজিটা খুবই ভালো, তাকে যে টাকাটা দিলাম সেটা গুইনাও দেখলো না যে তাকে কত কি দেওয়া হয়েছে। আসলে এই লোকটা খুব ভালো, আমাদের অনেক উপকার করছে আর কি। এবং তার গাড়িতে পুরো ভিজে চকচক আমরা, মানে প্রত্যেকটা যাত্রী অনেকে তো ভিতরে ঢুকে তারপর কাপড় চোপড় চেঞ্জ করছে, এত বৃষ্টি হয়েছে আজকে ঢাকাতে। এবং গ্রামেও সেম অবস্থা, বৃষ্টি হয়েছে কিন্তু এখন বৃষ্টি নাই, জানি না ঢাকাতে এখন বৃষ্টি আছে কিনা। তো এসে তো খুবই ভালো লাগতেছে। এবার গ্রাম একদম সবুজ, একটু কাদা কিন্তু একদম সবুজ। কিরে?
না কামড়
আর এই যে সেই মিঠু, মিঠু তো এখন আমার মেয়ের নাম ধরে ডাকতে পারে আর কি। এই আর এই যে আমি আসার সময় আমার ভাই দেখতেছি, ও আমার কাকাতো ভাই, ও দেখতেছি এসে জমিতে নামা, আমি বলছি আমাকে শাপলা নিয়ে আয়। সর সর, তোরে যখন দেখাবো না তুই সর, আমি শাপলাগুলো দেখাই। এই যে এই দেখো, আমি বলা তো সাথে সাথে মনে হয় তিন মিনিটও লাগে না, এতগুলো শাপলা উঠাই দিয়ে গেছে, একদম টাটকা, জমি থেকে এক্ষুনি তুলে দিচ্ছে। আমি খুব পছন্দ করি এই শাপলা আর কি। আর যেটা ভালো লাগতেছে আসলে বাড়িঘর খুবই সবুজ।
দিদা দিকে কখনো যাবা না, এই দিক দিয়েও নামবা না, বারান্দার ওই সাইড দিয়ে আস্তে আস্তে।
হ্যাঁ মা, ভাই এদিক দিয়ে বালি তো, এই দেখ নিতু এদিক দিয়ে হাঁটবি ঠিক আছে, এদিক দিয়ে বালি, এদিক দিয়ে পিছলে না
দেখো তো পেয়ারা গাছে পেয়ারা আছে নাকি?
যাবো অনেক, দাঁড়াও। আর এই যে মা একটু কি গাছ টাছ লাগাইছে একটা দুইটা, এই যে কি জানি এটার নাম কি, আরে উস্তা বা কর করলা, হুম আমরা তো উস্তা কই, এই যে করলা হইছে দেখো বড় বড়,
এই যে এই যে এই জায়গায় আসো দিদা, এইখানে আসবা না কিন্তু, আমি বারবার বলি, পড়ে গেলে কিন্তু একদম পা ভেঙে যাবে।
এখানে বড় বড় করলা হইছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে সিট
এইখানে মার সে মিষ্টি কুমড়া না চাল কুমড়া গাছ হইছে। আর এইখানে হইছে সে সবুজ সবুজ বেগুন, অনেক বেগুন হইছে, অনেক খাইছে।
বেগুন তোমার লেগে রাখি।
হ্যাঁ অনেক বেগুন হইছে, মানে গাছ সবুজ তো, তাই বেগুনও সবুজ বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বেগুন, প্রচুর বেগুন হইছে। এই যে মানে সবুজের কারণে বোঝা যাচ্ছে না যে কত বেগুন হয়েছে, অনেক বেগুন হয়েছে, প্রচুর বেগুন হয়েছে। আর এদিকে তো কাদা, কাঁঠাল গাছে তো কাঁঠাল দেখছি না, ওই গাছটাতে আছে কাঁঠাল আছে, হয় দেখলাম।
ঘরে কাঁঠাল তিনটা।
এই তো খুবই ভালো লাগতেছে, অনেক দিন পর আসলাম। আর কামরাঙা গাছে তো একদম ছোট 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 কামরাঙায় ভরে গেছে। গাছটা কিন্তু খুবই ছোট, এই আমার আগে থেকেই আর কি এরকম ছোট্ট গাছ, কিন্তু কামরাঙা খেতে ভালো লাগে না, কিন্তু ফুল দেখতে ভালো লাগে কামরাঙার। এই দেখো কামরাঙার ফুল দেখতে অনেক সুন্দর। আসলে গ্রাম হচ্ছে একটা শান্তির জায়গা। ও নিতো এই গাছে এই দেখ ছোট্ট একটা কাঁঠাল আছে। গ্রাম আসলে একটা শান্তির জায়গা, আর কি বলবো বলো, খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে কি শ্বাস নিচ্ছি বুক ভরে। ও পেয়ারা গাছে অনেক পেয়ারা তো আছে, ওই যে পেয়ারা গাছে অনেক পেয়ারা।
এবার তো আমি সেই বর্ষাকালে সে গ্রামে আসলাম, আর চারদিক এত সবুজ, খুবই ভালো লাগছিল। আর এই আমাদের সেই রাস্তা দিয়ে আমি আমরা সে চলে গেলাম সেই আগলঝাড়াতে। আর এবার আগলঝাড়াতে আসার পর সেই উল্টা যে রথ হয় সেটা দেখলাম। আর আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু সেই উল্টা যখন রথের ইয়ে রথ টানা হতো তখন কিন্তু সে বাতাসা দেওয়া হতো। আর আমার বাবার কাছে গল্প শুনেছি, আমার বাবার ছোটোবেলায় নাকি কলা এবং সেই বাতাসা দেওয়া হতো, কিন্তু আমি তো বাতাসা পেলাম, কিন্তু এবছর তো বাতাসাও পেলাম না, কলাও পেলাম না। এইসব গল্পই তোমাদের দাদার সাথে করছিলাম। আর তোমরা জানোই তো এই বরিশালে আসলে, মানে আমার বাবার বাড়িতে আসলে আমার যে কী শান্তি লাগে, শুধু আমার না তোমাদের দাদারও। মানে যখনই আমরা বাস থেকে নামি তখনই সবাই আমাদেরকে ডাক দেয়, হ্যাঁ কেমন আছিস, কবে আসলি, কতদিন থাকবি, এবং এত আপন করে ডাকে না, মানে খুবই ভালো লাগে একদম হৃদয়টা আসলে মানে কি বলে মানে এত ভালো লাগে, তোমাদের কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তা সেটা তোমাদের দাদাও বলে যে এখানে মানুষগুলো যখন ডাকে খুব আপন মনে হয় আর কি। আর এখানে না কোনো ধর্ম অর্থের কোনো ভেদাভেদ নেই, কার কত অর্থ আছে এবং কে কী ধর্মের সেটা না, এখানে সবাই সবার বড্ড আপন আর কি। এই তো বন্ধুরা আমার সেই শান্তির জায়গা তোমাদের একটু দেখালাম।